ওটা তো সাড়ে তিনশো রোগের কাজ করে।
Gano Moringa, তাহলে জ্ঞান মোরিঙ্গাটা আসলে দুইটা উপাদান না এখানে?
না জাইনাও খাইতে পারে, জাইনাও খাইতে পারে। ধনিয়া পাতা, Gano moringa, থানকুনি পাতা,
জ্ঞান জ্ঞান moringa দুইটা উপাদান না? হুম, জ্ঞান মোরিঙ্গা দুইটা উপাদান।
এরপরে আছে
এটা জ্ঞানটা কি?
মাশরুম।
মাছ
মাশরুম। মাশরুম কি খাবার?
খাবার,
কি খাবার? হ্যাঁ, মান্না সালোয়ার, আর ইংরেজি সুপার ফুড।
মান্না মাছ সালোয়ার, সুপার
হ্যাঁ, মাশরুম আমরা চিনি। হ্যাঁ, এখন আগে কিন্তু মাশরুম সম্বন্ধে কোনো অভিজ্ঞতা বাংলাদেশের মানুষের ছিল না।
মুসা নবীর মজার দান করছিল। হয় আমি পড়ছি
ইভেন আমি যখন ধরেন আটানব্বই সনে পাশ করছি তখন মাশরুম সম্বন্ধে জানতাম তেমন একটা, তখন এই মোটামুটি মাশরুম ওই যে ধরেন ঢাকাতেই বাড়িতে আবাদ করতো।
ও বুখারির একটা হাদিসে যে চিকিৎসা দেখা যাবে পড়ছে।
মাশরুমের তো আবাদের সিস্টেমটা কি?
ফায়ার সিস্টেম
হ্যাঁ, ঘরের ভিতরে কিন্তু একটা রুমের ভিতরে মাশরুম আবাদ করা যায়।
আবাদ করা যায়।
মাশরুম সবজি হিসেবে খাওয়া যায়। এটা হলো সবজি জাতীয় মাশরুম। মাশরুমের মধ্যে জাত আছে সাত আটটা। আর একটা হলো ওষুধি মাশরুম, যেটা আমরা এখানে ব্যবহার করছি সেটা হলো ওষুধি মাশরুম।
হুম
এটা লালটা মনে হয়,
হুম,
লাল মাস
লাল রঙ।
হ্যাঁ, রেড মাশরুম।
জি,
হ্যাঁ, রেড মাছ
রেড মাশরুমটা হলো আপনার ওষুধি গুণ সম্পন্ন।
জ্ঞান এক্সিলিয়াম
এটা হলো অ্যান্টিঅক্সিডেন্ট। অ্যান্টিঅক্সিডেন্ট আপনি জিজ্ঞেস করলেন না, মাশরুম সুপার অ্যান্টিঅক্সিডেন্ট কথা বলছেন।
মাই
মাশরুম আপনি ডেলি যদি প্রতিদিন একবার খেতে পারেন একশো গ্রাম পরিমাণ, সালাদ হিসেবে খান, সালাদ করে খাওয়া যায়, সবজি করে খাওয়া যায়, বেগুন মানে ধরেন ভাজি করে খাওয়া যায়।
বেগুনের মধ্যে খাওয়া যায়,
এগুলা এই মাশরুমগুলা একটা এত শক্তিশালী খাবার আমাদের অ্যান্টিঅক্সিডেন্ট বলে শেষ করা যায় না। আচ্ছা, তাহলে মাশরুম তো আমরা পাইলাম, এর সাথে আছে মোরিঙ্গা, অর্থাৎ জ্ঞান
মোরিঙ্গা, সাজনা পাতা
সজনে পাতা,
মোরিঙ্গা। জ্ঞান মোরিঙ্গা হলো আমাদের ওষুধটার নাম। ক্যাপসুল কিন্তু এটা ক্যাপসুল আকারে। হ্যাঁ,
দিতে হবে আমার।
জ্ঞান মোরিঙ্গা। হ্যাঁ, বানানটা দেখে রাখেন, কেন অনেক সময় দেখা যায় লিখতে গেলেন moringa, M O R morin, হ্যাঁ moringa,
M O R I N
M O R I N G A M
হ্যাঁ
R I N G
O R I N G A.
হইল হইল,
হ্যাঁ morin,
R I N
কষ্ট করে লাভ নাই।
জ্ঞান
R I N
হ্যাঁ মোরিঙ্গা, কেন মোরিঙ্গা উচ্চারণটা, হ্যাঁ
সাজনা পাতা।
জি,
জিএ জিএ দিস তো,
আর এলোপ্যাথিকরা তো বর্ণই লেখে না।
যাই হোক, এটা
হুম মোরিঙ্গা, ঠিক আছে। কেন মোরিঙ্গা হলো ক্যাপসুল।
হ্যাঁ, তুই এর লাগবো
এটা প্রয়োগ করবেন কিভাবে? আপনার সকালে ইচ্ছা করলে দুইটা করে দিতে পারেন যারা দুর্বল, সকালে দুইটা, রাত্রে দুইটা।
দুইটা।
আর এটা বেশি খাইলে কোনো সমস্যা নেই। আপনি ধরেন স্পিরুলিনা, মোরিঙ্গা, মোরিঙ্গা হলো সজিনা পাতা, কিন্তু এটা
কেন মোরিঙ্গা
মরিঙ্গা তো
এটা কতগুলো রোগের কাজ করে?
নিরানব্বইটা।
তিনশো রোগের কাজ করে।
তিনশো পঞ্চাশের উপরে
তিনশো রোগের কাজ করে। কিন্তু আগে এটা জানতাম আমরা?
না,
না,
জানতাম না। কিন্তু
এমনি সকালবেলা মাইটটা খাইয়ে
গাছ কাটি কাটি
আগে যে পরিমাণ সজনের গাছ গ্রাম দেশে ছিল এখন আছে?
যেতাম না।
নাই।
হ্যাঁ,
কুমিল্লা
এখন আবার হয়েছে, আবার শুরু হয়ে গেছে।
এখন এখন আবাদ করতেছে কিছু কিছু।
আমাদের এলাকায় পাতা বিক্রি হয়।
কিন্তু আমি দেখলাম নাটোরে গেছিলাম রাজশাহীতে,
নাটোরে বেশি,
জি,
রাস্তায় রাস্তায় মানে সজনের গাছ
আমাদের ওদিকে প্রচুর
কুমিল্লা
নাটোর
প্রচুর, কিন্তু ওরা কিন্তু ওই যে পাতার জন্য এগুলো আবাদ করে।
গাছ, সবাই কেটে ফেলে।
ওরা তো হইলে ওই যে রাজশাহীর আপনার নাটোরে একটা ওষুধি গ্রাম আছে, ওখানে আমি গেছি দেখার
পাতা না। জি জি,
হ্যাঁ, নাটোরের ওষুধ এগুলা।
জন্য।
ওরা খালি দেখলাম যে গ্রামকে গ্রাম আপনার ওষুধের মানে হাব লাগাই রাখছে, শিমুলের গাছ, তারপরে ধরেন এই ওই
ঔষধি গাছ, জি, সব ধরনের গাছ আছে।
সব ওইখান থেকেই আসে।
ঘৃতকুমারী, তারপরে ধরেন শতকুচি।
ঘৃতকাঞ্চন, শতমূলী, তুলসী,
কোন জায়গায় এটা? নাটোরের কোন জায়গায়?
নাটোরের ওইটা গ্রামের নামটা মনে নাই, নাটোর থেকে আপনার ইয়ে হ্যাঁ এইরকমই আর কি, ইতে
খোলাবাড়িয়া, লক্ষ্মীপুর খোলাবাড়িয়া,
তুলসী তুলসী গাছ, এরপরে হচ্ছে বাসক
যাওয়া লাগে। তুলসী গাছ, যত আপনার মানে গাছ
সব
গাছ।
আছে সকল প্রকার গাছ ওইখানে আপনার
আছে, সব আছে।
আরে দেখছি আমি বিক্রি হয় পাতাগুলো।
লাগানো ওষুধি গাছ। তো এই মোটামুটি আমাদের আলোচনা।
জিনসেন মিনসেন যেটা আছে, অশ্বগন্ধা
হ্যাঁ, এখন কারো কোনো প্রশ্ন যদি থাকে শর্টে করতে
ওইভাবে হচ্ছে না।
না হয় আমার হচ্ছে।
পারেন, নামাজের টাইম হয়ে গেছে এই জন্য। আর।